নমস্কার বন্ধুরা, Tiktok Kitchen and Vlog আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ দেখুন আপনাদের দাদা বাজার থেকে কি নিয়ে এসেছে। কত বড় বড় সাইজের পুঁটি মাছ নিয়ে এসেছে আপনাদের দাদা বাজার থেকে। এই দেখুন কত বড় বড় সাইজের পুঁটি মাছ। আজ এই পুঁটি মাছ দিয়ে আপনাদের দারুণ একটা রেসিপি করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগবে। আর আপনাদের দাদাকে অনেক দিন ধরেই বলছি যে একটু বড় বড় সাইজের পুঁটি মাছ আনতে। তা আজকে সকাল সকাল বাজারে গিয়েছিল, তা গিয়েই দেখছি এরকম বড় বড় সাইজের পুঁটি মাছ উঠেছে, তাই এই তিনটে নিয়ে চলে এসছে। তা আজকে এই পুঁটি মাছ দিয়ে রেসিপি করে দেখাবো আপনাদের। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এখন নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি নুন, হলুদ। মাছগুলো বন্ধুরা এত টাটকা, দেখুন মাছগুলোর কানকো দেখলেই বুঝতে পারবেন, কানকোগুলো একদম লাল। এই দেখুন, খেতে খুব ভালো লাগে। নুন হলুদ ভালো করে মাখানো হয়ে গেছে, এখন আমি 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। কিছু সাদা সর্ষে আমি বেটে নিচ্ছি। বন্ধুরা, আজকে মাছের ঝালটা আমি সাদা সর্ষে দিয়ে করব, আর একটু ঝাল ঝাল করে করব। সামান্য একটু আদা, সামান্য একটু নুন নিয়ে নিচ্ছি। যখন সর্ষেটা বাটবেন বন্ধুরা, তার মধ্যে সামান্য একটু নুন দিয়ে নেবেন, তাহলে দেখবেন সর্ষের ঝালটা তেতো হবে না। কটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, সব একসাথে এখন বেটে নেব। সর্ষে, কাঁচা লঙ্কা, আদা বাটা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি।
কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। আজকে খুব হাওয়া দিচ্ছে।
আগুন উঠেছে?
হ্যাঁ গো মা, আজকে খুব আগুন উঠেছে। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। ভালো করে গরম করে নিয়েছি, এখন মাছগুলো ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, পরিমাণ মতন হলুদ। বন্ধুরা, তেলের মধ্যে যদি হলুদ দেওয়া হয় তাহলে কিন্তু রান্নার রং খুব সুন্দর আসে। বেটে রাখা সর্ষে, পরিমাণ মতো নুন। ভালো করে সর্ষেটা একটু কষিয়ে নেব। এখন মশলা থেকে ভালো মতন তেল ছেড়ে দিয়েছে, পরিমাণ মতো জল দিয়ে দেব।
ঝোলটা ভালো মতন ফুটে উঠেছে। ভেজে রাখা মাছগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। চিড়ে রাখা কাঁচা লঙ্কা, সামান্য একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিলে কিন্তু মাছের ঝোলটা খেতে আরো সুন্দর লাগবে। সর্ষে দিয়ে মাছের ঝাল আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে। তা বন্ধুরা, আজকে সর্ষে বাটা দিয়ে পুঁটি মাছের ঝাল আপনাদের করে দেখালাম। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।